সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কিসাস নিয়ে যে কথা বলেছেন, আসুন চিরস্থায়ী ফায়সালা আমরা জেনে রাখি। যদিও এই ফায়সালার উপরে আমাদের দেশে বিচার কার্য একমাত্র বাংলাদেশি সেবা পার্টি ছাড়া আর কেউ করতে পারবে না। 2 নম্বর সূরা আল বাকারার 178 179 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমা ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যারা ঈমান এনেছ শোনো, কিসাস তথা খুন হত্যার ব্যাপারে ন্যায় বিচারের ব্যবস্থা তোমাদের উপরে লিখে দেওয়া হয়েছে। স্বাধীন নাগরিকদের বদলে স্বাধীন নাগরিক, চাকরদের বদলে চাকর, নারীদের বদলে নারী। তবে তার ভাইয়ের পক্ষ থেকে যদি কিছু মাফ করা হয় তাহলে নিয়ম অনুসারে দাবি কাফফারা পূরণ করা উচিত। অভিভাবকদের পক্ষ থেকে ধনসম্পদের মাধ্যমে বিনিময় গ্রহণ করে হত্যার বদলে হত্যার শাস্তিকে ক্ষমা করে দেওয়া, আর তা যথারীতি আদায় করা দরকার। এ হচ্ছে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে হালকা ব্যবস্থা ও মেহেরবানি। এরপরেও যে ব্যক্তি বাড়াবাড়ি করবে তার জন্য যন্ত্রণাদায়ক আযাব রয়েছে। হে উলিল আলবাব, তোমরা যারা নিজেদের বুদ্ধি বিবেচনা কাজে খাটিয়ে কাজ করে চলো, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিসাসের ব্যবস্থার মধ্যেই তোমাদের জন্য জীবন নিহিত রয়েছে, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। এই বিচার ব্যবস্থা বহির্ভূত যদি আমাদের দেশে আপনারা বিএনপিকে আবার ক্ষমতায় আনেন অথবা আওয়ামী লীগকে আনেন, আপনাদের জন্য পুরানো আযাব অপেক্ষা করছে। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সকলকে বলতে চাই, রব্বানি বিধানের দিকে, রব্বানি প্ল্যানের দিকে ফেরত আসুন। এটি আমাদের জন্য সর্বোত্তম আল্লাহ তাআলার পক্ষ থেকে বানানো সংবিধান।
ছেলের বিচার চাইতে হলে পুরো প্রশাসন বিভাগ, বিচার বিভাগ, সেনাবাহিনী প্রধানকে পরিবর্তন করে তারপর বিচার নিশ্চিত করতে হবে। আমার সন্তানকে ফিরিয়ে দে, আমার নাতনির বাবাকে ফিরিয়ে দে, তারপর তোরা বাংলার মাটিতে এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা কর, আমি কিছু বলবো না। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা। আমার ছেলেকে যে নির্মমভাবে আশুলিয়া থানার সামনে গুলি করে ভ্যানে স্তূপ করে রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল, তার মধ্যে আমার ছেলে ছিল জীবিত। আমার ছেলের লাশটা আমি যখন পেয়েছি, ওর পায়ে মাংস ছিল না, শুধু হাড় ছিল। এমনভাবে নিকৃষ্টভাবে আমার সন্তানদের হত্যা করেছে। আমাদের সন্তান জন্ম দিতে কি কোনো কষ্ট হয় নাই?
আমাদের সন্তান মানুষ করতে কি কোনো কষ্ট হয় নাই? সেই সন্তানকে এত কষ্ট করে মানুষ করার পর যেভাবে পুড়িয়ে ফেলেছে, সেই সরকার বাংলাদেশে কিভাবে প্রতিষ্ঠিত হয়, সেই আওয়ামী লীগ কিভাবে প্রতিষ্ঠিত হতে চায়, আর আমাদের সেনাপ্রধান, আমাদের আইন উপদেষ্টা, উনি কিভাবে তাদের প্রতিষ্ঠিত করতে চায়?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমি চাই এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে আমার বিচার, ছেলের বিচার চাইতে হলে পুরো প্রশাসন বিভাগ, বিচার বিভাগ, সেনাবাহিনী প্রধানকে পরিবর্তন করে তারপর বিচার নিশ্চিত করতে হবে। এই আওয়ামী লীগের ফ্যাসিস্টরা যতক্ষণ ওখানে থাকবে আমরা আমাদের সন্তানদের বিচার পাবো না। আর এই আওয়ামী লীগের সৈন্যরা, আওয়ামী লীগের কুত্তারা তোরা চাইয়া দেখ আমার নাতনির দিকে। এই বাচ্চার আদর ফিরিয়ে দে। ওর বাবার বুকে লাফিয়ে পড়তো যে সন্তান, সেই সন্তান বাবাকে হারিয়েছে। আমি আমার সন্তানকে হারিয়েছি। আমার জন্ম দিতে গিয়ে, আমার সন্তানকে জন্ম দিতে কত কষ্ট হয়েছে, সে কষ্টকে তোরা ফিরিয়ে দে। আমার সন্তানকে ফিরিয়ে দে, আমার নাতনির বাবাকে ফিরিয়ে দে। তারপর তোরা বাংলার মাটিতে এই আওয়ামী লীগকে প্রতিষ্ঠা কর, আমি কিছু বলবো না। তোরা যদি তা না পারিস তাহলে আজকেই এই সজলের মার বক্তব্য দেওয়ার পর পরই তোমরা এই আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করতে হবে। আমি এখান থেকে বের হওয়ার পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তা নাহলে আমি সজলের মা, আমি কিন্তু ছাড়বো না আপনাদের। যারা আছে আমার সন্তানরা তোমাদের ছাড়বে না। আমার এক সন্তান মারা গেছে, তাতে কি হয়েছে? হাজার হাজার সন্তান আছে আমার বাংলার বুকে। তোদের টেনে হিঁচড়ে নেমে আনবে, তোরা চিন্তা করিস না। তোদের এই আওয়ামী লীগ সরকারকে এই দেশ থেকে ভারতে পালাতে তারা দ্বিধাবোধ করেনি, তোরা কোথায় পালাবি সে রাস্তা খুঁজে নে। তোরা এমন কিছু করিস না, আমাদের সন্তানদের বিচার হতে এখনো সাহায্য করো, এখনো আইন বিভাগকে এখনো প্রতিষ্ঠিত করো, এই আওয়ামী লীগগুলোকে এখনো বের করো, বের করে আমাদের সন্তানদের বিচার করা হোক। আমাদের সন্তানদের বিচার এখনো আমরা কেন পাচ্ছি না? কেন আমরা এখন রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি? আমাদের কেন ঘুরতে হবে? আমাদের যারা বাংলাদেশে স্বাধীন করে তোমাদের এই চেয়ারে বসিয়ে দিয়ে গেছেন, তোমাদের কি কোনো হুঁশ নেই যে এই মাগুলোকে একবার ডাকি, তাদের আমরা বিচারের জন্য সবগুলো মাকে ডাকি, কেন এখনো বলা হলো না? আমরা চাই এখনো আমাদেরকে ডেকে সঠিকভাবে বিচার কার্য পরিচালনা করা হোক। আমার সন্তানকে জীবিত অবস্থায় মেরেছে, আমি কিন্তু ছাড় দেব না। আমি সজলের মা এখনো বেঁচে আছি। সামনের কাতারে থেকে ছাত্রদের আমি নেতৃত্ব দিব, তোমরা সামনের দিকে এগিয়ে।